কেনিয়ার কোস্ট প্রদেশে মোম্বাসার কাছে বনাঞ্চলে ঘেরা পাহাড়। আশেপাশে কিছু জনবসতি থাকলেও আধুনিক প্রযুক্তি এখনও সেভাবে সেখানে পৌঁছায়নি। সেই পাহাড় আর বনাঞ্চলই এখন আমেরিকা এবং চীনের মতো তাবড় তাবড় দেশের আগ্রহের জায়গা। ক্রমবর্ধমান স্থানীয় উত্তেজনার কারণও এই প্রকৃতি। কিন্তু কেন? কেনিয়ার দক্ষিণ উপকূলীয় অঞ্চলে জঙ্গলে ঘেরা ওই পাহাড়ের নাম মৃমা। বিজ্ঞানীদের দাবি, মৃমার ঘন জঙ্গলের নিচে লুকিয়ে রয়েছে বিরল খনিজ পদার্থের বিশাল ভাণ্ডার। আর সেই ভাণ্ডার হাতে এলেই নাকি স্মার্টফোন, বৈদ্যুতিক যানবাহন থেকে শুরু করে পুনর্নবীকরণযোগ্য শক্তি ব্যবস্থা তৈরিতে যুগান্তকারী পরিবর্তন আনা সম্ভব হবে। মূল্যবান সেই খনিজ ভাণ্ডারের প্রতি ইতিমধ্যে আকৃষ্ট হয়েছে আমেরিকা, চীন এবং অস্ট্রেলিয়ার মতো দেশ। উন্নত প্রযুক্তি এবং শিল্পক্ষেত্রে কম কার্বন নির্গমের মাধ্যমে বিশ্বের রূপান্তরের জন্য গুরুত্বপূর্ণ খনিজ হাতে পেতে ক্রমাগত চেষ্টা চালাচ্ছে তারা। এই সম্পদ কুক্ষিগত করার জন্য আন্তর্জাতিক প্রতিযোগিতা যেমন তীব্রতর হচ্ছে, তেমনি আশেপাশের সম্প্রদায়গুলি তাদের ভূমি, পরিবেশ এবং ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার মুখোমুখি এসে দাঁড়িয়েছে। কেনিয়ার উন্নয়নের জন্য সুযোগ এবং সম্ভাব্য শোষণ উভয়েরই প্রতীক হয়ে উঠেছে মৃমা পাহাড়। ভারত মহাসাগরের কাছে অবস্থিত সেদেশে কোয়ালে কাউন্ট্রিতে প্রায় তিনশো নব্বই একর এলাকা জুড়ে অবস্থিত মৃমা পাহাড়। দেখতে সাধারণ জঙ্গলের মতো হলেও এখানেই মাটির নিচে রয়েছে দুর্লভ খনিজ এবং নমনীয় রূপান্তর ধাতু নিওবিয়ামের ভাণ্ডার। ব্রিটেন এবং কানাডা ভিত্তিক সংস্থা প্যাসিফিক ওয়াইল্ড ক্যাট রিসোর্স এবং এবং এর সহযোগী প্রতিষ্ঠান কটেক মাইনিং কেনিয়ার দু হাজার তেরো সালের এক প্রতিবেদনে অনুমান করা হয়েছে এই খনিজ ভাণ্ডারের মূল্য প্রায় ছ হাজার দুশো চল্লিশ কোটি ডলার। মৃমা পাহাড়ে পাওয়া অন্যতম গুরুত্বপূর্ণ খনিজ নিওবিয়াম শক্তিশালী ইস্পাত তৈরিতে এবং সবুজ শক্তি দ্বারা চালিত উন্নত প্রযুক্তিতে ব্যবহৃত হয়। মৃমা পাহাড়ে বিশাল অর্থনৈতিক সম্ভাবনা বিদেশি শক্তিগুলির দৃষ্টি আকর্ষণ করেছে। জুন মাসে কেনিয়ার তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত মার্ক ডিলার্ড এই স্থানটি পরিদর্শন করেন, যা আফ্রিকার খনিজ সম্পদের প্রতি ওয়াশিংটনের ক্রমবর্ধমান আগ্রহের ইঙ্গিত দেয়। একই সময় একদল চীনা নাগরিকের জঙ্গলে প্রবেশের চেষ্টার খবর প্রকাশ্যে আসে, যদিও স্থানীয় রক্ষীরা তাদের প্রবেশে বাধা দেয়। সম্প্রতি অস্ট্রেলিয়ার সংস্থা রেয়ার এক্স এবং ইলুকা রিসোর্সও একই অঞ্চলে দুর্লভ মাটির খনি অনুসন্ধানে পরিকল্পনার কথা ঘোষণা করেছে, যা আন্তর্জাতিক প্রতিযোগিতা আরও তীব্র করে তুলেছে।
এই আকস্মিক বিশ্বব্যাপী আগ্রহ মৃমা পাহাড়ের আশেপাশের মানুষের মনে আশা এবং উদ্বেগ দুই জাগিয়ে তুলেছে। স্থানীয় সম্প্রদায়ের কাছে মৃমা পাহাড় এবং তৎসংলগ্ন বনাঞ্চল পবিত্র, আর সেই কারণেই বনটি রক্ষার জন্য সংগ্রাম চালাচ্ছে তারা। মৃমা পাহাড়ের আশেপাশে মূলত ডিগো জনগোষ্ঠীর বাস। ডিগোদের সঙ্গে বনের যোগ নিবিড়। প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের খাদ্য, ওষুধ এবং আধ্যাত্মিক আশ্রয় দিয়ে আসছে মিমা পাহাড়ের জঙ্গল। জঙ্গলে তাদের আরাধ্য দেবতার মন্দিরও রয়েছে। ফলে খনিজ সম্পদের প্রতিশ্রুতি তাদের কাছে ভয় এবং বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। অনেক বাসিন্দা আশঙ্কা করেছেন, বিদেশি সংস্থাগুলি মুনাফা কামালেও তাদের লাভের লাভ কিচ্ছু হবে না, উল্টে তারা জমি হারাবেন। যদিও ডিগো সম্প্রদায় সবাই খনি বিরোধিতা করছেন না, কেউ কেউ এটিকে দারিদ্র্য থেকে মুক্তির একটি পাকাপাকি সুযোগ হিসাবে দেখছেন। কেনিয়ার খনি খাত দীর্ঘদিন ধরে দুর্নীতি, দুর্বল নিয়ন্ত্রণ এবং স্বচ্ছতার অভাবের সঙ্গে লড়াই করছে। দু হাজার তেরো সালে কেনিয়ার সরকার পরিবেশগত এবং লাইসেন্স সংক্রান্ত আইন লঙ্ঘনের কথা উল্লেখ করে কটেক মাইনিং কেনিয়া সংস্থার লাইসেন্স বাতিল করে। যদিও কটেক দাবি করেছিলেন যে তৎকালীন খনি মন্ত্রী নাজিব বালালাকে ঘুষ দিতে অস্বীকার করার জন্যই শাস্তি পেতে হয়েছে তাদের। তবে বালালা সেই অভিযোগ অস্বীকার করেন। এরপরে দু হাজার উনিশ সালে কেনিয়া সরকার অবৈধ কার্যকলাপ এবং পরিবেশগত ক্ষতি মোকাবিলায় নতুন খনির লাইসেন্স দেওয়া সামরিকভাবে নিষিদ্ধ করে। তবে আন্তর্জাতিক বাজারে বিরল খনিজের ক্রমবর্ধমান চাহিদা কেনিয়ার এই খাতকে পুনরুজ্জীবিত করার আগ্রহকে নতুন করে জাগিয়ে তুলেছে। বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার এবং নিয়ন্ত্রণ জোরদার করার জন্য এই বছর খনি মন্ত্রণালয় একটি বড় সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে। সংস্কারগুলির মধ্যে রয়েছে কর প্রণোদনা, সরলীকৃত লাইসেন্স পদ্ধতি এবং অনুমোদন প্রক্রিয়ায় আরও স্বচ্ছতার প্রতিশ্রুতি। সরকার দু হাজার ত্রিশ সালের মধ্যে কেনিয়ার অর্থনীতিতে খনির অবদান জিডিপিকে এক শতাংশেরও কম থেকে দশ শতাংশে উন্নীত করার অঙ্গীকার নিয়েছে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন, শক্তিশালী প্রতিষ্ঠান এবং আইনের সুষ্ঠু প্রয়োগ ছাড়া সংস্কারগুলি স্থায়ী সুবিধা আনতে ব্যর্থ হতে পারে। ফলে বিদেশি বিনিয়োগ আনার পাশাপাশি পরিবেশ ধ্বংস না করে স্থানীয়দের ঐতিহ্য রক্ষা এবং প্রাকৃতিক সম্পদের সুবিধাগুলি জনগণের কাছে পৌঁছানো কেনিয়ার কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।